আমি সার্জেন ভিজা ভাই দাদা ঠিক আছে আমি তো অন্য কিছু করছি আচ্ছা অন্যায় করছো আমার কাছে এরকম আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে আমার পা ধরা দেখবেন আপনি অন্যায় করছেন না এখন দেখা দেবো আপনাকে আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা দেখাবো ভিডিও দেখাবো আপনি এই কথা বলতেছেন আমি বলছি দেখাবো আপনি এক কথা বলতেছেন হুমুশ খাইয়া হুশ খাওয়ার জন্য কি ওই আটকে দিছেন আপনি কোথায় আছেন আমি যে এখানে থাকি না কেন আপনি আমি কোথায় আছি হ্যাঁ আমার আইডিয়া আছে বুঝতে পারছেন আপনাকে রিকোয়েস্ট করছে একদম কত বাইক চলে যায় তাই না মামলা না দিয়ে তাহলে বুঝিয়ে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন পারতেন নাকি আপনি সংশোধন দিতে পারতেন নাকি সেটা বলেন কত টাকা মামলা হ্যাঁ এক হাজার টাকা এক হাজার টাকার মামলা বিনিয়োগ আপনি আমার পা সার্জেন্ট আপনার পাও ধরে বন্ধু হ্যাঁ ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল বুঝছে মামলা করছি মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে তাহলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী হ্যাঁ

বাজার ইয়াতে পুলিশ বক্সে একজন সার্জেন্ট জুলকান নাইক

এই যাত্রাবাড়ি থানায় এই যাত্রাবাড়ি থানায় যেখানে দাঁড়িয়ে আছি এখানে পাশে আগস্ট আমি এখানে ছিলাম পাশে আগস্ট সামনে ছিলাম এদের এদেরকে এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার এই এক হাজার টাকা দশ দুই হাজার টাকার মামলার ভয় তো মামার অনেক আইন আছে পাঁচ হাজার টাকা মামলার আইন আছে কিন্তু পাঁচ হাজার টাকা ভয় দেখা দেখেছে সাধারণ জনগণটা এক হাজার দুই হাজার টাকা ঘুষ খায় এরা দূরকার নাই আমি আমি আপনাকে ভিডিও পাঠাচ্ছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কেন স্যার এরা এরা পুলিশ এরা এত এদের যে এরা যে কলঙ্ক এই কলঙ্ক কেন এরা বুঝতে পারতেছে না দশ টাকা পর্যন্ত ঘুষ খায় তারা এখন দাঁড়ায় দশ টাকা ঘুস খায় দশটা স্যার উল্টা পথে একটা আসতেই পারে আমাদের দেশের জনগণ অনেক সময় পথে যায় কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে পথে ঢুকছে কেন বিষয়টা স্যার এরকম বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন উল্টাপ গাড়ি ঢুকলে সমস্যা হবে কোন ধরনের কোনো নিরবস্থা অথবা কোন রাস্তায় যানজট হবে এমন তো কিছু না একদম ফাঁকা রাস্তা

아, <놀드> 도 <놀드> <놀드> <놀드>

কথা <trots> বলছি <tell> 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 <tell>

আপনি <imitation> <imitation>